চলো বন্ধুরা, আজ একটু ফ্রুট ফেসিয়াল করা শিখে নিই যে ফ্রুট ফেসিয়াল কিভাবে করতে হয়। আরে আরে বন্ধুরা, তোমরা সব কোথায় যাচ্ছ গো? আরে দূর, আমি কি থরি শেখাবো নাকি? আমি শেখাবো না গো, শেখাবে যোগা দিদি। সত্যি তোমরা না পুরো কথা শোনার আগেই আমার ভিডিওটা জাস্ট চালিয়েই যেই শুনেছো আজকে ফ্রুট ফেসিয়াল শেখাবো, অমনি ভেবে নিয়েছো যে আমি মনে হয় শেখাবো। চুপচাপ শান্ত হয়ে বসে আমার ভিডিওটা শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেউ কোথাও যাবে না কিন্তু। যোগা দিদিকে দেখলাম, যোগা দিদি খুব সুন্দর করে এখন যোগা করানোর পাশাপাশি বিউটিশিয়ান হয়ে উঠছে, এখন বিউটিশিয়ান দিদি হয়ে উঠছে, তাই না? এই দুদিন আগে একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওটাতেই দেখলাম যোগা দিদি ফ্রুট ফেসিয়াল কিভাবে করে সেইগুলো ধীরে ধীরে শেখাচ্ছিল। তো চলো ওই ভিডিওটা নিয়েই কিছু কথা বলবো। তো মূল ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। ভিডিওর মূল বিষয়ে ঢোকা যাক। যোগা দিদি ভীষণ এক্সাইটেড যে এতদিন পরে হলেও সে ফ্রুট ফেসিয়ালের ভিডিওটা আনতে পেরেছে। সে তো সকলকে বলে গিয়েছিল সরস্বতী পুজো উপলক্ষে ফ্রুট ফেসিয়ালটা দেখাবে, বাট কোনো একটা অজানা কারণে, কি জানি কি কারণ, তখন দেখাতে পারেনি, তাই না বন্ধুরা? কিন্তু হুম, কারণটা খানিকটা খানিকটা আমরা আইডিয়া করেছিলাম, বাট যেটা বিষয়ে সঠিক জানি না সেটা নিয়ে বেশি মনে হয় না বলাটাই ভালো। তো যাই হোক, তবে আজকে বলবো কিন্তু বেশ কটা কথা বলবো। তবে অজানা কারণে এই দিদি তো দিতে পারেনি, যোগা দিদি। তো তাতে কি হয়েছে? যোগা দিদি বলছে তাতে কি হয়েছে, সরস্বতী পুজোয় দিতে পারিনি তো কি হয়েছে, গোটা সপ্তাহটা জুড়েই তো হচ্ছে ভালোবাসার দিন, ভালোবাসার উইক। সরস্বতী পুজোতে দিতে পারেনি তো কি হয়েছে, তার পরের দিন থেকে শুরু করে আপ টু ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত প্রিয় মানুষদের সাথে যারা যারা দেখা করতে যেতে চাও বা যারা কাপলস থাকবে তারা এই যোগা দিদির এই ফ্রুট ফেসিয়াল শিখে নিজেরা ঘরে অ্যাপ্লাই করে তারপর তোমরা তোমাদের কাপলসের সাথে নিয়ে বেরিও বা যে যার সাথে মিট করতে চাও মিট করো। ও বাবা, আবার যোগা দিদি বলে কি না, যোগা দিদি নাকি এইসব rose day, hug day, chocolate day এসব জীবনে পালনই করেনি। হ্যাঁ, পালন করবে কি করে? এই যোগা দিদি তো মানে জ্ঞান যবে থেকে হয়েছে, হ্যাঁ জ্ঞান যবে থেকে হয়েছে তবে থেকেই বিছানা গরম করতে ব্যস্ত ছিল। তো এইসব দিনগুলো এতটা পাত্তা পাত্তা দিত না যোগা দিদি, বুঝলে কিনা বন্ধুরা? যদিও আমরাও দেই না, আমাদের কি বা ভ্যালেন্টাইন্স ডে আর কি বা রোজ ডে, হাগ ডে, যাই হোক কোনো কিছু ডেই মনে থাকে না, বাদ দাও ছাড়ো। কিন্তু এই দিদি ভীষণ উৎফুল্ল, ভীষণ উৎফুল্ল এই ভালোবাসার সপ্তাহটাকে নিয়ে। কিন্তু দিদি মনে হয় জানে না এই চোদ্দই ফেব্রুয়ারিটাকে শুধু ভ্যালেন্টাইন্স ডে হিসেবেই আমরা পালন করি তা কিন্তু নয়, এর পাশাপাশি এই দিনটাকে আমরা ব্ল্যাক ডে হিসেবেও পালন করি। অবশ্য এইগুলো জানার জন্যে একটু তো পড়াশোনা জানার দরকার, একটু আউট নলেজ থাকার দরকার, তাই না? এইগুলো মনে হয় এই যোগা দিদির নেই। তা বলি, ও যোগা দিদি, এই ফ্রুট ফেসিয়াল করার টেকনিক গুলো কি ইউটিউব ঝেপে মেরে দিলে নাকি? না মানে যোগা যেমন তুমি ইউটিউব ঝেপে ঝেপে মেরে দাও, তো এটাও কি তুমি সেই রকমই করলে ব্যাপারটা? একটু খোলসা করে বলো তো। তা তোমার ব্যাক বেন্ডিং কি হলো গো? সবাই এত রিকোয়েস্ট করলো, তোমার কমেন্ট বক্সটা দেখেছো? তোমার কমেন্ট বক্স তো ভরে গেছে। ব্যাক বেন্ডিং কোথায় গেল তোমার? সেই যোগাসন কোথায় গেল? ওটা আর তুমি কিছুতে করছো না, আমাদেরকে দেখাচ্ছই না। দর্শকরা দেখতে চাইছে তোমার হোম ট্যুর, ওইগুলো তুমি মোটে দেখাবে না। তুমি যত রাজ্যের ন্যাকামো মেরে কথা বলবে আর হচ্ছে এই সমস্ত ফেসিয়াল মেশিয়াল হ্যান ত্যান করে দেখিয়ে ওয়াচ টাইমটা তুলবে, তাই না? ভালোই ভিউজ হচ্ছে। তা বলি কি, তোমাকে ওই প্যাকটা কে লাগিয়ে দিল গো? হুম, তুমি এত কিছু দেখাতে পারলে, কদ্দুকাস কদ্দুকাস করে নিয়েছো ফলগুলোকে। আরে বাবা, বাংলায় বললেই তো হতো যে ফলগুলো তুমি নিয়েছো, গাজর, আলু, কিউই, তারপর টমেটো, আহ কলা, যেগুলো নিয়েছো ওগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছো, মোসাম্বি, তো বললেই তো হতো। না, আমাদের যোগা দিদি কি বলছে বলো তো বন্ধুরা? ওইগুলোকে যোগা দিদি সব কদ্দুকাস করে নিয়েছে। আর পেঁপেকে বলছে পপিতা, উড়ে সাবাস। ওই পপিতা না বলে পেঁপে বললেও আমরা বুঝবো, বুঝতে পেরেছো তো বন্ধুরা? তোমরা ওই ভূতের বইটা দেখেছিলে বিরানা? আশা করি দেখেছো। তো ওইখানে যে মেয়েটা ছিল নিকিতা, এই যোগা দিদি যেইভাবে পেঁপেটাকে পপিতা বলে উচ্চারণ করলো না, জাস্ট ওই রকম আমার ফিল হয়েছিল, আমার কানে ওই রকমই বেজে উঠেছিল, নিকিতা নিকিতা। তারপরে আবার যোগা দিদি হেব্বি জ্ঞানও দিল, কোন ফলের কি কি উপকারিতা আছে, কোন ফল খেলে কি হয়, কোন ফল ত্বকে মাখলে কি হয়, সব কিছু বললো। তো তোমরা আশা করি শুনেইছো। তো আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই এই ক্ষেত্রে, যত ফল তুমি কেটে কুটে গুষ্টির পিন্ডি তৈরি করে মুখে লাগালে না, সেই ফলগুলো যদি খেতে মানে ইনটেক করতে, ভেতর থেকে স্কিন তোমার এমনিই গ্লো করতো, বুঝতে পেরেছো তো? দেখো, আমি কারো গায়ের কালার নিয়ে কথা বলতে চাই না, আমি নিজেও কিন্তু ফর্সা নই, আমার গায়ের রঙও চাপা, কিন্তু কি গায়ের রং চাপা হোক বা ফর্সা হোক, একটা গ্লেজি ভাব রয়েছে। কিন্তু তোমরা তো এই যোগা দিদির অরিজিনাল পিকচার তো দেখে নিয়েছো, আমাদের বাংলাদেশের আরস ভাই দেখিয়ে দিয়েছে। কোনো রকমের গ্লেজি ভাব দেখেছিলে কি এই দিদির স্কিনে? দেখোনি মনে হয় বন্ধুরা, তাই না? সত্যি কথাই আরস যে পিকচারটা দেখিয়েছিল, ওই পিকচারটা ছোট কোনো বাচ্চার সামনে যদি এক ঝলক দেখানো যেত না, একদম শিওর, ড্যাম শিওর যে কোনো বাচ্চা ভয় পেয়ে যেত, যে কোনো বাচ্চা ভয় পেয়ে যেত। তো এই যোগা দিদির মাথায় না সেই দিন থেকে ঘুরছে, আরে আমার সত্যিকারের চেহারাটা তো সবার সামনে চলে এসছে, যেইভাবে হোক এই চেহারাটাকে ঢাকতে হবে। তখন থেকেই মাথার মধ্যে এই যোগা দিদি সাজাচ্ছে কি করে কি করে কি করা যায়। ওই জন্যেই হঠাৎ করে যোগা দেখাতে দেখাতে এই দিদির মনে হয়েছে ফ্রুট ফেসিয়াল দেখাবে পপিতা দিয়ে কদ্দুকাস করে, বুঝতে পেরেছো তো? আবারও বলি যোগা দিদি, কে লাগিয়ে দিল গো প্যাকটা তোমার মুখে যে ওটা দেখাতে পারলে না? আরো একটা জিনিস খেয়াল করলাম, জানি না বন্ধুরা খেয়াল করেছো কিনা, যোগা দিদি যখন ভিডিওটা করছিল, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে না একটা কাঠ কাটার আওয়াজ আসছিল। আর কিছুদিন আগেই আমরা মিত্র বাড়িতেও মনে হয় এইরকম মিত্রবাবুদের বাড়িতে যে একদম সিনিয়র মানুষটি রয়েছেন, উনিও কিছু ওই খড়ি ফড়ি কাটছিলেন, তাই না? এরকম একটা আওয়াজ আমরা পাচ্ছিলাম না? সিমিলারিটি রয়েছে, সিমিলারিটি রয়েছে। তা বলি কি দিদি, উম তুমি কি ওই বাড়িতে সত্যিই ঢুকেছো? একটু বলেই দাও না, এত ঢাকা চোপা কেন করছো বলো তো? এত মানুষকে কেন দ্বন্দ্বের মধ্যে রাখছো, বলে দাও না। আর তোমাদের হারকাত দেখলে মানে এক এক সময় না কনফিউজ লাগে যে সত্যিই কি তুমি ওই বাড়িতে রয়েছো, আবার এক এক সময় একদম মনে হয় না তুমি ওই বাড়িতেই রয়েছো। কারণ তুমি যদি ওই বাড়িতে না থাকতে, তুমি যেই ধরনের কথাবার্তা তোমার ভিডিওতে বলো, মানে controversy টাইপের, তারপর তুমি তুমি যার নাম ঠাম নিয়ে ভিডিও করেছো এর আগে, তার যদি এতটুকু মান সম্মান বোধ কিছু থাকতো তাহলে তো সে প্রতিবাদ করতো, বা সে তো এসে কিছু একটু বলতো যে না এইসব করো না, বা কেন আমার নামে এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছো। উম হুম, সে পুরো স্পিডটি নট. তাহলে তো মানুষ ভাববেই না যে তুমি ওই বাড়িতেই রয়েছো। তা ফ্রুট ফেসিয়াল করে খুব তোমার গ্লেজ বেরোচ্ছে দেখলাম, হুম, একেবারে ঝরে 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 পড়ছে। তা তুমি চোদ্দই ফেব্রুয়ারি মানে আজকে কোথায় যাচ্ছ গো ঘুরতে? যদিও তুমি ভিডিওটা করেছো দুদিন আগে, তা আজকে তো নিশ্চয়ই খুব ব্যস্ত, তাই না? হ্যাঁ, সেজে গুজে যেও, হ্যাঁ ভালো করে সেজে গুজে যেও। আর তুমি ওই যে বললে না যে তোমার মোবাইলটা স্যামসাং এর ফোন, খুব একটা বেশি ক্যামেরা ভালো না, তারপরে বললে যে সব ফোনেই এখন মোটামুটি ফিল্টার দেওয়া থাকে। হ্যাঁ গো, এটা আমরা সবাই জানি, সব ফোনেই এখন কম বেশি ফিল্টার দেওয়াই থাকে। কম বেশি বলবো না, ভালো রকমেরই ফিল্টার দেওয়া থাকে। এডিট করার সময় খুব একটা এডিট করতে লাগে না আর কি, মানে ফটো ফটো যখন মানুষ এডিট করে খুব একটা এডিট করতে লাগে না, বুঝতে পেরেছো? তো এইগুলো বলে তুমি কি বোঝাতে চাইছো, কি বোঝাতে চাইছো? আর চোদ্দ বার করে বলছো যে তোমার স্কিনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য তুমি ডার্মাটোলজিস্ট দেখিয়েছো, তার কাছে তুমি খুব উপকার পেয়েছো এবং তাকে তুমি প্রচুর ধন্যবাদ জানালে। হ্যাঁ, এইরকম ডাক্তারবাবুদের পরামর্শ নিলে অবশ্যই স্কিনের উপকার হবেই। স্কিন শুধু কেন, স্কিন বলো, হেয়ার বলো। তবে ওই যে বললাম, যেই ফলগুলোর শ্রাদ্ধ গুষ্টি পিণ্ডি পাকিয়ে মুখে মাখলে ওই ফলগুলো যদি খেতে তাহলে আরো বেশি উপকার পেতে, বিশ্বাস করো আরো বেশি উপকার পেতে, আরো বেশি উপকার পেতে। আর সাথে না প্রচুর পরিমাণে জল খেও। শোনো যোগা দিদি, তোমাকে একটা কথা বলি, চামড়ার রং কালো বা চামড়ার রং ফর্সা সেটা কোনো কিছুতে ম্যাটার করে না, ম্যাটার করে স্কিনটা তোমার সুস্থ রয়েছে কিনা, ভেতর থেকে তুমি কতটা সুস্থ, বুঝতে পেরেছো? ফর্সা গায়ের রং হলেই সে অতীব দেখতে সুন্দরী হবে, আর যার গায়ের রংটা একটু চাপা সে দেখতে ভালো হতেই পারবে না, এরমও তো কোথাও বলা নেই। এরম বহু মানুষ আছে যাদের গায়ের রং চাপা কিন্তু মুখশ্রী না মানে ঢের ঢের ফর্সা মানুষকে হার মানিয়ে দেবে, বুঝতে পেরেছো? আগে তুমি তোমার মনটাকে পরিষ্কার করো, দেখবে তোমার স্কিন এমনিই গ্লো করবে। তবে আরো একটা ছোট্ট করে কথা বলবো যোগা দিদি, ওই যে তুমি স্ক্রাবিং করা দেখালে না, ওটা আরেকটু ভালো করে তোমাকে ইউটিউব দেখে রপ্ত করে নিতে হতো। তোমার কমেন্ট বক্সটা দেখো, একজন বলে দিয়েছে যেইভাবে তুমি স্ক্রাবিংটা করছিলে না ওইভাবে স্ক্রাব করে না, বুঝতে পেরেছো?
এই বিষয়গুলো তোমার আগে আরো ভালো করে ইউটিউব থেকে দেখে রপ্ত করতে হতো, তারপরে সেটাকে প্রেজেন্ট করতে হতো। কারণ তুমি তো ইউটিউব ঝেপেই সবকিছু করো। এই যে যোগাগুলো দেখাও সেটাও ইউটিউব ঝেপে, এই যে ফ্রুট ফেসিয়ালটা দেখালে এটাও একদম শিওর শট ইউটিউব ঝেপেই তুমি করেছো, যতই বলো না কেন। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমার ব্যাক বেন্ডিংটা কবে দেখতে পাবো ওই আশায় কিন্তু থাকলাম, বুঝতে পেরেছো তো? আর ওই যে বললাম, মানে কি বলবো, মাথার মধ্যে না ওটাই শুধু ঘুরে যাচ্ছে, তোমার মুখে ওই ফেস প্যাকটা লাগালো কে, কে লাগালো যে তুমি ওটা দেখাতেই পারলে না? বাবা, কেন গো এত কিছু দেখাতে পারলে ওইটুকু দেখাতে পারলে না? আমরাও না হয় একটু দেখতাম যে কে তোমার মুখে লাগিয়ে দিল, যার পরে তোমার স্কিন একেবারে গ্লো করছে, ঝরে ঝরে পড়ছে স্কিন দিয়ে জেল্লা, পারো বটে। তো চলো বন্ধুরা, মনে হলো এই যোগা দিদিকে এই কটা কথা বলা যায়, সেই জন্যেই বললাম। এই যোগা দিদি ভীষণ চালাক, এই যোগা দিদি যা করছে না জাস্ট তার চ্যানেলের ওয়াচ টাইমটাকে গেইন করার জন্য, আর কিচ্ছু না। এই যে controversy ছুড়ে দেওয়া বলো, তারপরে হচ্ছে এপাশ ওপাশ কথা, এমন কিছু হাবভাব দেখানো বলো, যা যেগুলো নিয়ে মানুষ কথা বলতে মুখ খুলতে বাধ্য হবে, এই জন্যেই এই যোগা দিদির এই সমস্ত টেকনিক অ্যাপ্লাই করা, বুঝতে পেরেছো তো? মানে ভালোই আছো তুমি, ভালোই controversy ছুটতে পারছো, সেটাই খেয়াল করে দেখছি। ভালো ভালো, এগিয়ে যাও, তোমারও হয়ে যাবে তাড়াতাড়ি, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। নাকি ওয়াচ টাইম কমপ্লিট হয়েই গেছে কি জানি বাবা, অত খেয়াল করিনি আমি। যাকগে, তোমার ফ্রুট ফেসিয়াল খুব ভালো হয়েছে, হ্যাঁ আমরাও শিখে নিয়েছি, তো দেখি আমরাও করব বাড়িতে। তবে এইগুলো একটু জ্ঞানের মধ্যে রেখো, চোদ্দই ফেব্রুয়ারি কেবলমাত্র যে ভ্যালেন্টাইন্স ডে সেটা নয়, কিন্তু আজকের দিনটাকে ব্ল্যাক ডে হিসেবেও পালন করা হয়, ঠিক আছে? তো চলো, এইটুকু বলার ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না, এই কটা কথা যোগা দিদিকে বলবো বলেই এখনকার এই ভিডিওটা। তো তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও, আর ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye, love you all.